আমরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাজ করি মোবাইল, কম্পিউটার বা টেলিভিশনের সামনে, যার ফলে চোখে আসে প্রচণ্ড চাপ, ক্লান্তি এবং মাঝে মাঝে ঝাপসা দেখার মতো সমস্যা। কিন্তু সুখবর হল, মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে কয়েকটি সহজ চোখের ব্যায়াম করলে চোখের এই ক্লান্তি দূর হয়, দৃষ্টি শক্তিশালী হয় এবং চোখ সতেজ থাকে। প্রথমেই শুরু করা যাক পামিং এক্সারসাইজ দিয়ে। দুই হাত ভালোভাবে ঘষে গরম করে চোখের ওপর আলতো করে রাখুন, কিন্তু চাপ দেবেন না। কয়েক সেকেন্ড এভাবে রাখলে চোখ আরাম পাবে এবং রক্ত সঞ্চালন বাড়বে। এরপর করুন I rotation exercise. চোখ বন্ধ রেখে ধীরে ধীরে উপরে, নিচে, ডানে ও বামে তাকান এবং বৃত্তাকারভাবে চোখ ঘোরান। এটি চোখের পেশিকে শক্তিশালী করে এবং ফোকাসের ক্ষমতা বাড়ায়। তৃতীয়ত, নিয়ার ফার ফোকাসিং এক্সারসাইজ। হাতের সামনে একটি আঙুল ধরে দশ সেকেন্ড তাকান, তারপর দূরের কোনো বস্তুর দিকে তাকান। এইভাবে কয়েকবার করলে চোখের ফোকাস পরিবর্তন করার ক্ষমতা বৃদ্ধি পায় এবং পড়াশোনা বা কাজের সময় চোখ ক্লান্ত হয় না। আরেকটি কার্যকর ব্যায়াম হল ব্লিঙ্কিং এক্সারসাইজ। সচেতনভাবে বারবার পলক ফেলুন। এটি চোখকে স্বাভাবিকভাবে আর্দ্র রাখে এবং ড্রাই আই সমস্যা প্রতিরোধ করে। সর্বশেষে, প্রতিদিন অন্তত এক মিনিট সবুজ গাছপালার দিকে তাকিয়ে থাকুন। প্রকৃতির সবুজ চোখকে সবচেয়ে দ্রুত রিল্যাক্স করে। এই ছোট্ট পাঁচ মিনিটের রুটিন মেনে চললে শুধু চোখ নয়, আপনার মস্তিষ্ক সতেজ অনুভব করবে, মনোযোগ বাড়বে এবং দিনের কাজ হবে আরও সহজ। মনে রাখবেন, চোখের ব্যায়াম একদিন করলে হবে না, নিয়মিত অভ্যাস করতে হবে। আর যদি দীর্ঘমেয়াদী চোখের ক্লান্তি, ঝাপসা দেখা বা অন্য কোনো সমস্যা থেকে যায়, তবে দ্রুত দ্রুত বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। ফরচুন আই কেয়ার লিমিটেড আপনার চোখের পূর্ণাঙ্গ যত্নে সর্বাধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ বিশেষজ্ঞদের মাধ্যমে সর্বোত্তম সেবা দিয়ে আসছে। তাই চোখের ব্যায়ামের পাশাপাশি যদি আপনার পেশাদার চেকআপ প্রয়োজন হয়, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Call us for appointment plus eight eight zero one eight eight seven four five five five. For more information, visit W W W dot fortune H L dot com.